আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে বারি এক লতিরাজ কচু। বারি এক লতিরাজ কচুর চারা ওঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এক ভাই গাজীপুর থেকে তেরো হাজার চারার অর্ডার দিছে, ওনার জন্য চারা ওঠাচ্ছি। তে এই কচুটা রোপণ করার নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এই কচুর চারা রোপণ করতে হয়। এটা লাগাতে হয় লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এই কচুর চারা রোপণ করতে হয়। আর এটা যেগুলো নিচু জমি, অর্থাৎ সপ্তাহে দুই দিন একদিন পানি দিতে পারবেন। এই যে আমাদের যে মোটা লতিরাজের লতি দেখতে পাচ্ছেন, যে লতি, এক বিঘা জমি লতিরাজ কচু চাষাবাদ করলে প্রতি সপ্তাহে পাঁচ মণ ছয় মণ লতি উৎপাদন করতে পারবেন। আর কচুর ক্ষেত্রে আপনার সার দেবেন ইউরিয়া সার, ডিএপি সার, অর্থাৎ টিএসপি সারও দিতে পারেন, ডিএপিও দিতে পারবেন। আর সাথে বাসুডিন, ফোরাডান জাতীয় দানা বিষ ব্যবহার করবেন। আর এই কচুর চারা আমরা দুই টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় এই কচুর চারা সেল দিচ্ছি। আপনারা যদি আমাদের কাছ থেকে এই চারা সংরক্ষণ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারা দিয়ে থাকি।